স্ট্যান্ড হলে ভালো হতো, স্ট্যান্ডটা ঘরে রয়ে গেছে।
আরে স্ট্যান্ডটা লেসে নিয়ে।
ভালো রয়ে গেছে।
وهو العزيز الحكيم.
ধর ধর, ওইদিকে যা, ওই কোণে যা, এই কোণে যা।
صدق الله
হাফ হাফ হ্যাঁ। রহমতুল্লাহ বারাকাতুহু। এখন মানে ইসালে সওয়াবের মজলিসে আমাদের ধলহারা যুবক বৃন্দর পরিচালনায় ইসালে সওয়াবের মজলিস আজকে আছে।
আপাতত আমাদের ক্রাত প্রতিযোগিতা এখানে শেষ হলো।
এখানে কেরাত প্রতিযোগিতা চলছে, ঠিক আছে? আমাদের মেহমানরা আছে, দেখতে পাচ্ছেন আপনারা, পুরোটা দেখে দেখে দেখে, ঠিক আছে,
জি, নাতে রসুলের যারা নাম দিয়েছিলেন এবং তাদের নাম একে একে ডাকছি, আপনারা স্টেজের কাছে চলে আসবেন।
আপনারা দেখতে পাচ্ছেন। কারোর ফোন থাকলে কেউ ইউটিউবে সার্চ করতে সাউন্ডটা যাইতে নাকি মোর চ্যানেলটা কি লাইভ করতেছিস?
কিন্তু আরবিন আরবিন না আরবিন, আরবিন খাতুন,
ইউটিউবে সার্চ করে ধরো।
হ্যাঁ, সাউন্ডটা যাচ্ছে নাকি?
আফসানা খাতুন,
দেখো আমি যে মাইকের সাউন্ডটা, SK Nazrul,
Alina Khatun. আচ্ছা, আরবিন খাতুন কে আছো?
এটা ইউটিউব থেকে লাইভ হচ্ছে, ঠিক আছে?
স্টেজে কাছে চলে এসো।
আমাদের ধলহারা
ফটাফট ফটাফট।
এসকে
SK Nazrul, সব বড় হাতে লিখবি
এরপরে আফসানা খাতুন রেডি থাকবে।
বলে দেবো, আমি লিখতে পারবো না।
না, বড় হাতে লিখ না। আচ্ছা তুই ভয়েস বল, ইংলিশ করবি তাই?
ইংরেজি না বাংলায় মেরে দেবো।
তো বাংলায় আসবে না, ইংলিশের চ্যানেলের নাম বাংলায় কি করে আসবে?
হ্যাঁ লিখে লিখে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আরে এস সালা না আসসাল, তুই ওদিকে দেখা, আমি করে দেবো তুই।
हरा गुंबद जो देखोगे जमाना भूल जाओगे। हरा गुंबद जो देखोगे जमाना भूल जाओगे। अगर तैबा को जाओगे दुआ ना भूल जाओगे। न इतना ज़ियादा चाँद तारो अपने रंगत पर, न इतना ज़ियादा चाँद तारो अपनी रंगत पर।
সময়টা।
হ্যালো হ্যালো হ্যালো,
मेरे आका को देखोगे चमकना भूल जाओगे।
আমাদের ধলহারা
मेरे आका को देखोगे चमकना भूल जाओगे।
তোর কি নেট নেই নাকি?
हरा गुंबद जो देखोगे जमाना भूल जाओगे।
সবক হয়ে ঘুরতেছি।
अगर तैबा को जाओगे दुआ ना भूल जाओगे।
এখন চলছে লাইভটা, একটু ব্যাক কর, আমি কথা বলছি শোনা যাচ্ছে নাকি দেখ। হ্যাঁ ব্যাক কর, হ্যাঁ যেটা তুই
हदीस अशर
এই আমাদের ইউটিউবার এখন ইউটিউব করছে। মোবাইল ভালো এসেছে তো, মানে আমার সাউন্ড, আমি যে কথা বলছি।
দিদার দাও গো শাহে মদিনা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
আমাদের গ্রামের এই সাদিকুল ডাক্তার বাবু আছেন, এই আমাদের হাফেজ সাহেব আছেন।
আরশের মেহমান করেছে আল্লাহ, কত শান কত মান মোর কমলিওয়ালা। আরশের মেহমান করেছে আল্লাহ, কত শান কত মান মোর কমলিওয়ালা। ওগো মদিনা।
এটা হচ্ছে এই দেখো দারুস সুন্নাহ মাদ্রাসার প্রকল্প। আমাদের ভোলাদা বসে আছে, ঠিক আছে।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। ও রউফুর রহিম কাছে ডাক দাও।
নেটওয়ার্ক একটু স্লো চলছে, ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
বসবে
না,
পরের প্রতিযোগী আনিসা, না আলিনা, আলিনা খাতুন।
বন্ধ কর, বন্ধ কর। মাইকটা দাও।
এটা যে আর ওই তারে লেগে দিয়েছে ওইখানে,
মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান।
মাইকটা যে ওই তারে চিমটে দিয়েছে, তাহলে সাউন্ডটা ওখানে ভালো এসে। হ্যাঁ,
আমি পাপী গুনাহগার, তুমি ছাড়া কে আছে আর?
দাও।
ক্ষমা করো ওগো প্রভু, তাওবা করি বারে বার।
10 জন লাইন হবে।
ইয়া রহিমু
ওই আজান প্রতিযোগিতা হবে নি না?
রহমান, ইয়া কারীমু মেহেরবান, ইয়া রহিমু রহমান, ইয়া কারীমু মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান।
হবে? হ্যাঁ, হবে নি বললো। হামিদকে ফোন করলাম, বললো হবে নি।
জেনে না জেনে হাজার পাপের সাগরে ডুব দিয়ে
ওই মোবাইলটা ধর, একটু পানি খাই,
বুঝে না বুঝে হাজার পাপের সাগরে ডুব দিয়েছি পথ হারিয়ে ভুলে, নিজের প্রতি নিজে সকাল বিকাল সাজে, নিজের প্রতি নিজে সকাল বিকাল সাজে জুলুম করেছি বারে বার ইয়া রাহিমু।
গলা শুকনা হয়ে যাবে। হিলাবি নি, সোজা ধর রাখ, এটা পানি খাবো। ওরে বাপ, সর, মোর পা ব্যথা, পা ব্যথা
জিশান খান, জিশান এসো, আরেকবার এসো, ফটাফট।
মুই যদি ওরকম যদি মাইক লিসে যদি
সব হয়।
ওকে মাইকে বললো, মাইকে বললো, ওরা আমাদের পাড়ার বাচ্চা। বলে বলে বললো বললো।
দেখা, ভালো করে দেখা, ঠিক আছে? তোর ওখান দিয়ে শোনা যাবে না, শোনা এখান দিয়ে যাবে।
আসসালামু আলাইকুম।
ভাই মাইক খোঁজ।
নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই খুঁটির নীল আকাশ ভুবন মাঝে তুমি
আপনারা
দেখেছো এই শ্যামল পৃথিবীর চিত্রখানি তুমি নিপুণ হাতে এঁকেছো।
দারুস সুন্নাহ সিদ্দিকিয়া তালিমুল কোরআন মাদ্রাসার প্রতিষ্ঠাতায় বিশালে সব বাৎসরিক বিশাল।
ওগো আল্লাহ, শুকর তোমার, আমারে যে মুসলিম করেছো।
এ পিছন দিকে ঘুরে তো,
হ্যাঁ,
ওগো
পিছন দিকে ঘুরে তো।
কে
আল্লাহ, শুকর তোমার, আমারে যে মুসলিম করেছো।
তুই কি
তুমি সাগরের বুকে দিলে কান্না, তুমি পাহাড়ের বুকে দিলে ঝর্ণা। তুমি সাগরের বুকে দিলে কান্না, তুমি পাহাড়ের বুকে দিলে ঝর্ণা। আজ নিশি রাতের ওই দূর নীলিময়, আজ নিশি রাতে তুমি আলোর প্রদীপ খানি জ্বেলেছো।
এখানে কেন হাতটা দিয়ে this, মাইক লড়বে। হ্যাঁ, হাত সরিয়ে রাখ। সে আনাস গজলের নাম দেয়নি, হ্যাঁ, তার গজলটা হ্যাপি লাগে, ওই জন্য মাইকটা নিয়ে এসছি, তার গলায় ঠেকিয়ে দিতে মাইক।
ওগো আল্লাহ, শুকর তোমার, আমারে যে মুসলিম করেছো। ওগো আল্লাহ, শুকর তোমার, আমারে যে মুসলিম করেছো।
এই আমাদের ইউটিউবারকে দেখাও, এই দেখো বন্ধুরা, এটা আমাদের বিখ্যাত ইউটিউবার, দেখে রাখো, ঠিক আছে?
তুমি সৃষ্টির জীবের মাঝে
এই আমি বসছি।
দিয়েছো, গাইতে তোমার তোমারই গান।
লাইভে আছো? হ্যাঁ, ইউটিউবে লাইভ হচ্ছে এটা, ফেসবুক পেজ থেকে না। দেখাও দেখাও, সত্যের সন্ধানে বলো।
ওগো আল্লাহ, শুকর তোমার, আমারে যে মুসলিম করেছো।
হ্যাঁ, এই দেখো এখান দিয়ে একটা লাইভ হচ্ছে, এটা সত্যের সন্ধান বলে যে ইউটিউব চ্যানেল আছে সেখান থেকে লাইভ হচ্ছে, ঠিক আছে? তুমি একটু বলে দাও তো এখানে কি প্রোগ্রাম হচ্ছে, শোনা যাবে।
তার মরণের খাতায় নাম
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ও আল্লাহ, শুকর তোমার, আমাকে যে মুসলিম করেছো।
পবিত্র নবী দিবস উপলক্ষে 8ই ফেব্রুয়ারি রবিবার ধলহরা দক্ষিণপাড়া যুবকবৃন্দের পরিচালনায় জলসার আয়োজন করা হয়েছিল।
ও
আজ শুরু। এই জলসায় নাতে রসুল, কেরাত, মাদ্রাসার কুইজ এবং বাইরের কুইজ আয়োজন করা হয়েছে।
শুকর তোমার, আমাকে যে মুসলিম করেছো। ও আল্লাহ, শুকর তোমার, আমার যে মুসলিম করেছো।
হ্যালো, এরপরে
তুমি বলতে থাকো, আমি কেমন করে ঘোরাচ্ছি, তুমি দেখে দেখে বলতে থাকো।
এই উক্ত জলসায় বক্তব্য রাখার জন্য আসছেন মহরুম ছোট্ট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ সালামের সৌযোগ্য সাহেবজাদা পীর হজরত মাওলানা মোহাম্মদ গোমর রহমান সিদ্দিকী সাহেবের মেজ সাহেব জাদা পীরজাদা মাওলানা মোহাম্মদ আব্দুল কাদের সিদ্দিকী সাহেব, ফুরফুরা দরবার শরীফ। প্রধান অতিথির আসন অলঙ্কৃত করবেন ফুরফুরা শরীফের ছোট হুজুর পীর কেবলার সুযোগ্য নাতি তথা পীর কেবলার বড় সাহেবের জাদা এবং ইউটিউব খ্যাত জনপ্রিয় সুবক্তা পীরজাদা মেহবিল্লাহ হুসাইনি সাহেব। বিশেষ অতিথির আসন অলঙ্কৃত করবেন কোরআন ও হাদিসের আলোকে বর্তমানে সমাজের বাস্তবিক যুক্তিবাদী সুপরিচিত বক্তা মোহাম্মদ শেখ মফিজুল ইসলাম, উত্তর 24 পরগনা, সুন্দরবন। উপস্থিত থাকবেন ধলহরা জুম্মা মসজিদের ইমাম মাওলানা আব্দুল আহাদ সাহেব। এখন চলছে নাতে রসুল প্রতিযোগিতা, আপনারা সরাসরি দেখছেন
SK Nazrul আমার চ্যানেল।
SK Nazrul YouTube চ্যানেলে সবাই চোখ রাখো। রাত্রিকালীন যে জলসার আয়োজন করা হয়েছে সেই জলসাও এই ইউটিউব চ্যানেলে দেখতে পাবে। জলসা হবে তো নাকি? জলসাও দেখতে পাবে ইউটিউব চ্যানেলে ইনশাআল্লাহ।
নিয়ে মা ফাতেমা
সকলে সাপোর্ট করো, দেখতে থাকো।
হাসান হোসেন খেলতা কথায় কোন
আমি তো অন্য ইউটিউব চ্যানেল থেকে এসেছি, তো উনিও একটা ইউটিউব চ্যানেল থেকে এসেছে।
হাতের বাকরে
সকলে চাই যে সকলের চ্যানেল গ্রোথ হোক, তাই একটু সাপোর্ট করে দিলাম। আপনারাও সত্যের সন্ধানে সংবাদ ফেসবুক পেজ রয়েছে আমার মিডিয়া চ্যানেলে, আপনারা ফলো করতে পারেন। এখানে আশেপাশের সমস্ত খবর দেখতে পাবে।
মা আয়েশা আমার নবীজির পা ধোয়াতেন যথা, পথ দেখিয়ে আমায় নিয়ে যা মদিনা তথা। আসসালামু আলাইকুম।
এরকম হচ্ছে।
এরপরে তানিয়া, তানিয়া পারভীন।
দুরুদ সুন্নাহ সিদ্দিকিয়া তামিমুল কোরআন মাদ্রাসা। এই মাদ্রাসাটি ধলহরা দক্ষিণপাড়া যুবক এদের তাদের
আর একটু ডিস্টেন্সে কানেক্ট হয়ে যাবে।
অক্লান্ত পরিশ্রমে প্রতিষ্ঠা হয়েছে 2024 সালে। 2024 থেকে 25, 26 2 বছরে পা দিল। এখানে রয়েছে আমাদের ইব্রাহিম দা রয়েছে, এছাড়া রয়েছে আজিজুল কাকু রয়েছে, সকলে রয়েছে এখানে। জাজম্যান হিসেবে রয়েছে আমাদের ইমাম সাহেব। সকলে অনেক মেহমানরা এসেছে এই জলসায়, যারা ওয়াদা করেছিল তারাও এসেছে।
মনে
সকলে দেখতে থাকো।
পরে ভর্তি করবে সোহানা খাতুন, সোহানা।
আর কিছু বলবে না? আমি এবার বলবো।
এবার তুমি বলো, আবার একটু পরে আমি আছি।
আরে একটু চালাও না সাউন্ডটা, তুমি যে বললে সাউন্ডটা গেছে নাকি তোমার ইউটিউব চ্যানেলে চালাও না, SKNAJRUL সার্চ করো, সাউন্ডটা গেছে নাকি একটু ব্যাক করে টেনে দেখবে।
আসসালামু আলাইকুম। কাফন আমার মোরা
হ্যাঁ, সব বড় হাতে লিখবে, কোনো ফাঁকা দিবেন না।
ওই কবরে যেতে হবে, রইবে না কেউ সাথী।
NAJRUL RUL
একা একা বাস্তলায় থাকতে হবে নিরালায়।
পাচ্ছেন আমাদের সম্মানীয় ধলহারা জুম্মা মসজিদের ইমাম সাহেব, ঠিক আছে? তো আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
কবরের ঘাটি, ওই কবরে যেতে হবে, রইবে না কেউ সাথী।
চশমা চোখে ফটো আছে, ওইটাই, এইটা, এটা, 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 ওইটা না, এটা না, ওইটা না, এইটা, হ্যাঁ ওইটা। ব্যাক করে দেখবে যে তুমি কথা বলছিলে, লাইভে যাবে তো ওখানে কেন?
থাকতে হবে নিরালায়, চতুর্দিকে চলবে শুধু মাটি, 3.5 মাটি রইবে না কেউ সাথী।
হ্যাঁ, যেখানে তুমি কথা বলছিলে সাউন্ডটা শোনা যাচ্ছে না, শোনো নেটওয়ার্ক ডিস্টার্ব, হ্যাঁ সাউন্ড শোনাচ্ছে। ইনি আমাদের
একা একা রাস্তায় হবে নিরালায়, চতুর্দিকে চলবে শুধু মাটি, কখন আমার
ধলহারা জুম্মা মসজিদের। শেষ করে দিই এখানে লাইভটা, ঠিক আছে? শেষ করে দিই এখানে লাইভটা, ঠিক আছে?
ওই মদিনা লেখা লাগে, ওই মদিনা লেখা লাগে।
ভিডিওটা আগে দেখ, একটু আগে দিয়ে নিবে, হ্যাঁ শ্যুটটা আগে দেখ, একটু আগে দিয়ে নিবে, হ্যাঁ শ্যুটটা, ঠিক আছে? তো লাইভটা ইনশাল্লাহ
মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ।
আমি
আর নাম না, নাম বেকার।
আমি জানি, তখন তো তোমাকে।